আমরা রমজানুল মোবারকের মুখোমুখি হতে যাচ্ছি, একদম মুখোমুখি, একদম আমরা রমজানুল মোবারকের সামনে উপস্থিত হয়েছি। সুবহানাল্লাহ জোরে বলুন। এখন এই যে মায়ে শাবান, এই শাবান মাসটিকে যারা আমরা খুব গুরুত্ব সহকারে ইবাদত করেছি, রমজানের জন্য প্রস্তুতি নিতে আমরা হলো পেরেছি। আমরা যারা এই মাসটিকে ইজ্জত করেছি, সম্মান করেছি, আল্লাহ তাআলা আসমানেও আপনার আমার সম্মান আর ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই বলটা দাও, তুমি কথা কম বুঝো কেন? লাইট না কারেন্ট নাই? যেহেতু রমজানুল মোবারক এমন একটি মাস যে মাসে প্রত্যেকটা কদমে কদমে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ।